আসসালামু আলাইকুম। আজকে এই গ্রাহক অভিযোগ দিচ্ছে তার বাড়িতে বিদ্যুৎ নাই, অর্থাৎ বিদ্যুৎ আপ ডাউন করে। পরবর্তীতে স্পটে যেয়ে দেখি উক্ত সার্ভিস তারটি টুইস্ট করা এবং সাথে আরও তিনটি সার্ভিস ড্রপ আছে, মোট চারটি সার্ভিস ড্রপ টুইস্ট করার মধ্যে আছে। এবং খুঁটিতে উঠে সব সার্ভিস ড্রপ ছিঁড়ে নিলাম এবং চারটি সার্ভিস ড্রপে I5 connector দ্বারা সংযুক্ত করার সম্পূর্ণ প্রক্রিয়া চলমান রয়েছে। লুজ সংযোগকে না বলি এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং লুজ সংযোগকে না বলি এই শপথ নিয়ে কাজ করি এবং সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ।
কানেক্টরগুলো খুব শক্ত। হ্যাঁ, হয়েছে হয়েছে, সমস্যা নাই, হয়েছে। ও থাকবে।